হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমন একটা বিপদে পড়ছি ভাই, বিপদের সময় যদি কাছে দূরের লোকজন সাপোর্ট না পাই, তখন কিন্তু কেমনটা লাগে দেখেন। আমি এখানে একটা যে কোনো একটা সমস্যা পড়ে পড়ছে, আমার বাড়িতে মিটার নেওয়া লাগবে, এখন সঠিকভাবে সঠিক লোক পাচ্ছি না ভাই। এত পরিমাণ দুর্নীতি গ্রামে, যেটা আপনাকে আমি বলে বুঝাইতে পারবো না। আপনাকে যদি সঠিক গাইডলাইন বা সঠিক পন্থায় লোক যদি সাজেশন না দিতে পারে, তখন কিন্তু আপনি আপনার জীবনে কিন্তু অনেকবার ফেঁসে যাবেন। আমি কিন্তু তেমনি আমার এই যে একজন ভাইয়ের দেখা হইলো, উনি কারেন্টের কাজ করে। যাক, আমার মিটারটা আবেদনের জন্য ওনার কাছে আমি বারংবার বলা হয়েছিল, সঠিক একটা আমাকে গাইডলাইন দিছে। আমি যার কারণে তার কাছ থেকে সঠিক গাইডলাইনটা নিয়ে আমি কারেন্টের আবেদন করছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে ট্রান্সমিটার, এই যে লাইনটা দেখতেছেন, এখান থেকে আমার এই যে বাড়িটা, এই বাড়িতে যাবে, ওই যে ওদিখানে বাড়ি আছে আমার, ওখানে যাবে। প্রায় কত গজ জানি?
150 গজ।
150 গজ, 150 গজ লাইনটা এখান থেকে যাবে। এখানে এই যে দোকান আছে, দোকানের সাথেই আমাদের বাড়ি। 150 গজ মানে মিটারের লাইন নিতে কত যে আমি হ্যাসেল হয়েছি একমাত্র আমি জানি, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। লাস্টে এই যে ভদ্র মহোদয়, উনি আসলে খুব দক্ষ একজন মেকানিক্যাল, কারেন্টের জগতে কাজ করে। আচ্ছা, ওনার তত্ত্বাবধানে সহযোগিতায় ভালো ভালো ডিরেকশন, সঠিক গাইডলাইন। দেখেন, আপনার জীবনটাকে মুহূর্তেই পরিবর্তন করে দিতে পারে যদি আপনার সঠিক ডিরেকশন, সঠিক গাইডলাইনের ব্যক্তিত্ব আপনার পাশে থাকে। আমি যে এত পরিমাণ হ্যাসেল হয়েছি এটা আপনাকে বলে বোঝাইতে পারবো না। সঠিক গাইডলাইনের মাধ্যমে উনি আমাকে সঠিক সলিউশন দিয়ে দিচ্ছে। কিভাবে সলিউশনটা দিচ্ছে তার মুখ থেকে শুনবেন। হ্যাঁ, কিভাবে সলিউশন, না না, এটা হাসার কিছু নাই। কিভাবে সলিউশনটা দিছো, সেটা তুমি তার আমার দর্শক
আমরা অবশ্যই ভালো পরামর্শের জন্য, যেন এটার জন্য কোনো চিটারি বাটপারি না হয়, হ্যাঁ। যেন আমরা সঠিক নিয়মে আবেদনে যায়, কোনো দালাল বা কেউ মাধ্যমে আমরা না করি, সঠিক নিয়মে আমরা যেন কাজটা করতে পারি।
এই যে মিটার, এই দেখেন, এই যে কারেন্টের খাম্বা, এই কারেন্টের খাম্বা থেকে মানে 150 মিটার দূরে আমাদের বাড়িতে যাবে লাইনটা, যার কারণে আসলেই অনেকভাবে হ্যাসেল হয়েছে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি পারছি। আমি আমার আশা করি যে আমার ভিডিওটা যারা যারা দেখবেন, একজন দক্ষ মেকানিক্যাল, দক্ষ ডিরেকশনের জায়গায় যদি আপনি পড়তে পারেন, আপনার জীবন ধন্য এবং আপনার কাজ 100% প্রুফ হবে। এই জায়গা থেকে লাইনটা যাবে 150 মিটার দূরে। আমি যে কতটুকু হ্যাসেল হয়েছে একমাত্র আমি জানি। যাই হোক, আলহামদুলিল্লাহ, উনি আমাকে সঠিকভাবে সঠিক নিয়মে ডিরেকশনের মাধ্যমে আমার কাজটা সাকসেসফুল হয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যেহেতু 1 নং চিলাহাটি ইউনিয়ন বা দেবীগঞ্জ উপজেলার ভিতরে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, উনি একজন কারেন্টের মেকানিক্যাল, উনি খুব দক্ষতার সহিত কাজ করে, ঝড় বৃষ্টি তুফান নাই কাজ করে যায়, আমাকে সব সার্বিকভাবে সহযোগিতা করে। আপনারা অবশ্যই অবশ্যই আপনার যদি কোনো ধরনের কারেন্টের ইলেকট্রিকের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ওনার সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে তার নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে সঠিক পন্থায় আপনার সুন্দরভাবে আপনার কাজটা সে করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।